এই যে গ্রে দেখতেছেন, সোহাগিনুর ফ্যাশন গ্যালারির নিজস্ব টেক্সটাইল গ্রে।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের গ্রে ফ্যাক্টরি থেকে আসে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
এই গ্রে থেকে ধইরা যাবতীয় যত প্রসেস আছে একটা থ্রি পিস তৈরি করতে, সম্পূর্ণ প্রসেসটা আমরা সোহাগিনুর ফ্যাশন গ্যালারি কিন্তু করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মেন কাজটা আমরা যে গ্রেটার মধ্যে প্রিন্ট করি, এই যে ধরেন সাদা গ্রের উপর প্রিন্ট হচ্ছে, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু একটা ডিজাইন হচ্ছে, ঠিক আছে?
আ ডিজাইন আছে ভাই।
স্টেপ বাই স্টেপ কিন্তু এটা কালার চেঞ্জ হবে। এই যে আসেন এখানে আপনার এই যে এখানে এই ডিজাইনটা, এখানে এসে দেখেন কালার চেঞ্জ হচ্ছে, এই যে এখানে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, এটা করতেছে।
আচ্ছা, হ্যাঁ, আরে ভাই দেখেন কি কালার।
আর ওইখানে যে প্রিন্টটা আপনি দেখছেন, এই যে প্রিন্টটা কিন্তু এখান থেকে বের হইছে, দেখেন কি ডিজাইন।
আচ্ছা, ওরে ভাই, ও
আর ভাই কাছে আসলে দেখতে পারবেন, মনে করেন একদম গরম গরম টাটকা থ্রি পিস যেটাকে বলা ভাই, এটা কিন্তু এখন ভালো ইয়ে আছে, ঠিক আছে?
আচ্ছা,
ওইখানে কিন্তু ড্রেসটার একটা গ্লেজ দেখছেন আপনি, আর এইখানের গ্লেজটা দেখেন ভাই, আপনি কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন, এটা এটা গ্লেজ দেখেন এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কি কাপড়ে কি গেল দেখছেন?
এটা কিন্তু রং যা যাওয়া আছে সব কিন্তু যাই, এটা মনে করেন শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে এখন আপনারা শুধু বাসায় নেবেন আর পরবেন, আর কোনো কিছুই করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, মানে এখান থেকে নিয়ে কাটিং করে নাকি প্যাকেটে দেবো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখন প্যাকিং হবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আমাদের একটা আপনার প্রিন্টিং ড্রেস প্রসেস হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এই ড্রেসগুলা, এটা সম্পূর্ণ কিছুই হচ্ছে। আপনারা যারা কাস্টমার দেখেন, আমরা কিন্তু ওইখান থেকে বের করে ড্রেসটা বিক্রি করে দিতে পারতাম, আমরা বিক্রি করতেছি না, আমরা এখানে আরো একটা প্রসেস করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রসেসটার জন্য থ্রি পিসটার কালারটা আরো স্থায়িত্ব হবে, এটা গ্লেজটা আরো বাড়বে।
দেখেন একদম রংকশ গ্যারান্টি, একদম ফ্রি সাইজের ভিতর, একদম ডিজিটাল প্রিন্টের যে ওয়ার্কের কাজ করে, যে দেখেন যারা গঠনের, যে একদম অল ওভার গুলজির ভিতর কাজ, স্যাম্পল কাজের ভিতর ডিজিটাল প্রিন্টের এগুলা, জি ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ভিতর কাজ, সিকোয়েন্সের কাজ করা, জমজম কাজ এটা, জি জমজমের কাজের।
ওয়াও, একদম ডিজিটাল প্রিন্ট, যারা কটনের একটা দেখেন ভিআইপি কালেকশন। হ্যাঁ, ভিতর ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাছে জমজম। হ্যাঁ, এটা
এই যে দেখেন ভাইয়া একদম ডিজিটাল প্রিন্টের ভিতর একদম ফ্রি সাইজের।
ওয়াও, মাশাআল্লাহ, ফ্রি সাইজের ভিতর। হ্যাঁ ভাই,
এই যে দেখেন জমজম সুপারের একটা একদম আপডেট কালেকশন এগুলো।
সুপারের ভিতর আপডেট কালেকশন। হ্যাঁ, নিতে পারবে ভাই।
জি জি, এই যে দেখেন নিতে পারবে, জি ভাইয়া আরো বেশিও নিতে পারবে। এই যে দেখেন যেদিকে তাকাতে শুধু একটা ডিজাইন এখানে দেখা যাচ্ছে।
দেখেন দেখেন, এটা বলা যায় থ্রি পিসের একটা সমুদ্র। দেখেন এখানে লক্ষ লক্ষ থ্রি পিস বললে ভুল।
এই যে দেখেন, এই যে দেখেন জমজম সুইস লোনের ভিতর একদম গতকালকে রাতের ডিজাইন, এটা গতকালকে রাতে আসছে, যে একদম গরম, কত ভালো চলতেছে এটা আমাদের, একদম জর্জেটের ভিতর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম কোয়ালিটি, একদম রাঙ্গুলি, যে কোনো ধরনের সুন্নতি জামা, যে কোনো ধরনের জামা বানাতে পারবে এটাতে গলার।
ওয়াও, জমজম সুইস গরম গরম রয়েছে। হ্যাঁ ভাই, এখনো ফোর পিস এগুলো। আর ইন্ডিয়ান কোয়ালিটি এগুলোতে বানাতে
আর যাদের পক্ষে আসা পসিবল তারা শোরুমে আসেন, দেখেন, দেখে নিয়ে যান। কারিজমা কাশ্মীরির এই যে আপডেট ডিজাইন দেখেন, একদম অনলাইনে ভাইরাল ডিজাইন এটা।
কারিজমা কাশ্মীরি। এই দেখেন ভাইরাল একটা কালেকশন, দেখেন ঈদের স্পেশাল।
এই যে দেখেন কাজ করা একদম অল ওভার, জি ফ্রন্ট সাইড আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন সুন্দর আর
আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারি শোরুম, আর আমাদের সহজ ঠিকানা হলো ধূমকেতু মাঠের সাথে ভূমি অফিস, ভূমি অফিসের অপোজিট সাইডে আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
গ্যালারি ভূমি অফিস সোয়াবিনের ফ্যাশনে।
জি এই যে দেখেন ভাই সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, ভাই এটা থ্রি পিসের শোরুম বললে ভুল হবে, এটা একটা বলতে পারেন একটা সমুদ্র থ্রি পিসের, যে একটা সমুদ্র, লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন।
আচ্ছা, থ্রি পিসের সমুদ্র না ভাই এখানে ভাই? আরে ভাই
যেদিকে তাকান শুধু থ্রি পিস আর থ্রি পিস ভাই, শুধু থ্রি পিস আর থ্রি পিস, পেটি পেটি কালেকশন ভাই, সব পেটি পেটি কালেকশন আমাদের।
থ্রি পিস আর থ্রি পিস ভাই, পেটি পেটি থ্রি পিসের কালেকশন করেছেন তো এবার ভাই? এগুলো তো আপনার নিজেরাই তৈরি করেন হ্যাঁ ভাই?
যে আমাদের নিজস্ব কারখানায় এগুলা তৈরি হয়,
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস আছে তো ভাই?
যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম মাদার হোলসেলার আমরা প্রস্তুতকারক।
মাদার হোলসেলার ভাই।
জি জি অবশ্যই,
আচ্ছা, আপনারা বড় বড় মার্কেটে কি পাইকারি দিয়ে থাকেন ভাই?
জি অবশ্যই।
আচ্ছা ভাই, আপনারা কি কি ধরনের থ্রি পিস তৈরি করেন মূলত?
আমাদের এখানে থ্রি পিসে অনেক কোয়ালিটি আছে ভাইয়া, জি কোয়ালিটির অনেক কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে হ্যাঁ? আচ্ছা, এগুলো কি পেটি পেটি কি থ্রি পিস ভাই এগুলো ভাই?
এগুলো হলো কারিজমা কাশ্মীরির।
কারিজমা কাশ্মীরি মার্কেটের হিট একটা কালেকশন হ্যাঁ ভাই?
জি জি অবশ্যই হিট একটা কালেকশন আমাদের।
আচ্ছা ভাই, আপনি তো এত সময় আপনাদের ফ্যাক্টরি দেখালেন, মিল প্রিন্ট দেখালেন, কিভাবে থ্রি পিস তৈরি হয়, রং কাজ গ্যারান্টি সহকারে।
জি সবকিছুই দেখাইছি আমরা এতক্ষণ।
আচ্ছা, এখন আপনাদের মিল থেকে এই শোরুম থেকে একটা থ্রি পিস দেখা দেবেন ভাই আমাদের?
কিছু কালেকশন, জি জি কিছু কালেকশন আপনাকে দেখাবো আমরা।
আচ্ছা,
এই যে জমজম ভিআইপির একটা কালেকশন এগুলো।
জমজম ভিআইপি একটা কালেকশন,
জি জি জমজম ভিআইপির, এই যে দেখেন ভাইয়া, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর, একদম ফ্রি সাইজের।
ওয়াও মাশাআল্লাহ, ফ্রি সাইজের ভিতরে হ্যাঁ ভাই,
ওড়নাটা দেখেন একদম নামাজি, পাঁচ হাত একটা নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য।
জি জি অবশ্যই পাঁচ হাত একটা নামাজি ওড়না, ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে।
জি জি ম্যাচিং করা প্যান্টের কাপড় আড়াই গজ।
আচ্ছা,
এই যেটা আরেকটা কালেকশন আমি আপনাকে দেখাই পেডি থেকে খুলে।
ম্যাচিং পেটি থেকে খুলে খুলে দেখা যাচ্ছে না ভাই?
জি জি পেডি থেকে খুলে খুলে এই যে আরেকটা, জি জি এই সপ্তাহে নতুন ডিজাইন এগুলা সব, নতুন ডিজাইন এগুলা সব।
একদম ইনটেক এই সপ্তাহের কালেকশন না ভাই, নতুন একটা ডিজাইন।
এই যে দেখেন থ্রি পিসগুলার কালারগুলা দেখেন, একদম রংকশ গ্যারান্টি, একদম ফ্রি সাইজের ভিতর, একদম ডিজিটাল প্রিন্টের, যে একদম সুতির ভিতর।
ওয়াও, একদম ফ্রি ডিজিটাল প্রিন্ট, সুতির ভিতর,
ওড়নাটা দেখেন একদম পাঁচ হাত একটা নামাজি ওড়না ভাই।
পাঁচ হাত নামার জন্য।
জি জি একদম পাঁচ হাত একটা নামাজি ওড়না।
ওকে,
এই যে দেখেন ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
ম্যাচিং করা থাকবে
জি ম্যাচিং করা, একদম ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে।
ভাই। আপনাদের শোরুমে এসে কাস্টমার কি দেখে দেখে মাল নিতে পারে ভাই?
এই যে ভাই দেখেন চেয়ারে বসছে, বসে দেখে দেখা, ওইদিকে দেখেন, দেখে দেখে নিজ হাতে দেখে দেখে কাপড় নিতেছে।
আচ্ছা, নিজে নিজেদের পছন্দ মতো নিতে পারে ভাই?
জি জি অবশ্যই যে কোনো পেটি থেকে ইচ্ছা নিতে পারবে, ওই পেটি থেকে এক পিস ওই, জি অবশ্যই।
শোরুম থেকে দেখেন আপনারা এই পেটি থেকে এক পিস, এই পেটি থেকে এক পিস এভাবে নিতে পারবে ভাই। আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন?
এই যে ভাই জারা কটন, জি কাটওয়ার্কের কাজ করা, ফ্রন্ট সাইড ফুল বডি কাটওয়ার্কের কাজ করা।
জারা কটন কাটর,
এই যে দেখেন জারা কটনের, জি একদম অল ওভার, এই যে অল ওভার কাটওয়ার্কের কাজ করা।
জারা কটনের একটা দেখেন ভিআইপি কালেকশন, হ্যাঁ, অল ওভার কাটওয়ার্কের কাজ করা।
ওড়নাটাও এই যে দেখেন পাঁচ হাত একটা নামাজি ওড়না, কাটওয়ার্কের কাজ করা একটা নামাজি ওড়না আছে।
আচ্ছা, নামার জন্য
জি একদম নামাজি ওড়না, এই যে কাটওয়ার্কের কাজ করা, এই যে দেখেন একদম সুতির ভিতর, জি ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে।
এই দেখেন নামার জন্য সুতির ভিতর। আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা, এই যে একদম কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কে প্রতিনিয়ত কালার আছে হ্যাঁ ভাই?
জি যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে।
দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
জি জি এই যে কালেকশনটা ধরছেন, এই একটা ডিজাইন আমি আপনাকে দেখাই।
দেখেন জারা কটনের,
জি অবশ্যই। এই যে জারা কটনের আরেকটা কালেকশন আমি আপনাকে দেখাই।
এই দেখেন জারা কটনের,
দেখেন এই যে একদম কালারগুলা দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্টের এগুলা।
ডিজিটাল প্রিন্টের
জি, ডিজিটাল প্রিন্টের অল ওভার কাটওয়ার্কের কাজ করা।
অল ওভার
জি, এটাতে আপনার সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকে।
সিকোয়েন্স প্লাস, হ্যাঁ
জি, সাথে সিকোয়েন্সের কাজও আছে, কাটওয়ার্কের কাজও আছে। যে ওড়নাটা দেখেন একদম, জি জি, কাটওয়ার্কের সাথে সিকোয়েন্সের কাজও আছে ওড়নাটাতে, একদম পাঁচ হাত একদম।
দোনোটাই কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আরে ভাই একদম স্পেশাল এগুলো ভাই।
জি জি
দেখেন নামাজি ওড়না, ওকে
জি, একদম নামাজি ওড়না। প্যান্টের প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং করা আড়াই গজ।
ম্যাচিং করে আড়াই গজ থাকবে।
এই যে আপনাকে আরেকটা কালেকশন দেখায় আমাদের জমজম কাজের ভিতর।
সব পেটি পেটি থেকে দেখাচ্ছেন ভাই আপনি,
জি জি, একদম পেটি পেটি কালেকশন। এই যে জমজম কাজের, জি, জমজমের ভিতর কাজের একটা দেখাই।
জমজম কাজের।
ওই যে দেখেন,
দেখেন কাস্টমারদের কিভাবে বাইরে সার্ভিস দিচ্ছে দেখেন,
জি, এই যে দেখেন জমজম কাজের একটা ডিজিটাল প্রিন্টের ভিতর কাজ, সিকোয়েন্সের কাজ করা, জমজম কাজ এটা।
সিকোয়েন্সের কাজ জমজম, হ্যাঁ এটা
জি, জমজমের কাজের এটা। এই যে দেখেন অল ওভার উন্নাটা পাঁচ হাত একটা নামাজি উন্না, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার সিকোয়েন্সের
জি, একদম পাঁচ হাত একটা নামাজি উন্না।
পাঁচ হাত নামাজ যাবে। হ্যাঁ আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা। জি,
দেখেন ভাই এদিক দিয়ে এদিক দিয়ে কিছু কালেকশন দেখান আমাদের এদিক থেকে।
এদিক থেকে আপনি একটা কালেকশন দেখাই। এই যে দেখেন জমজম সুপারের
একদম দেখেন ঈদের যত ভাইরাল ভাইরাল কালেকশন আপনারা কম দামে নিতে যাচ্ছেন তাদের জন্য হবে সোহাগিনের একদম প্রথম সাইজ।
একদম।
হ্যাঁ ভাই
জি ভাইয়া, এই যে দেখেন জমজম সুপারের একটা হিট কালেকশন।
জমজম সুপার,
জি, এই যে দেখেন,
এই দেখেন জমজম সুপারের ভিতর
এই যে দেখেন জমজম সুপারের একটা একদম আপডেট কালেকশন এগুলো।
আপডেট কালেকশন। হ্যাঁ এই দেখেন, এই দেখেন ভাইদের এবার পেটি পেটি নিয়ে দেখাচ্ছে।
জি জি, এই যে দেখেন একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের ভিতর।
হ্যাঁ ভাই এখান থেকে এই দেখেন পেটি পেটি থেকে দেখেন
জি জি, এই যে পেটি পেটি নিতেছি। এই যে দেখেন ওন্নাটা দেখেন একদম পাঁচ হাত একটা নামাজি ওন্না, ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
পাঁচ হাত নামার জন্য আড়াই গাছ থাকবে। ভাই আপনার পিছনে ভাই এগুলো কি ভাই? এগুলো ভাই
এগুলি আমাদের লো প্রাইসের কাপড়, যেটা আমরা বলে দিচ্ছি চারশো আশি টাকা রেটে সর্বনিম্ন কারিজমা কাশ্মীরির যেটা,
চারশো আশি টাকা। ভাই যেহেতু ঈদ ভাই অনেকে তো উপহার দিতে চায়, জাকাত দিতে চায়, আপনাদের কাছ থেকে এক ডিজাইন দুই ডিজাইন পাঁচশো পিস এক হাজার পিস নিতে পারবে ভাই?
আরো বেশিও নিতে পারবে।
নিতে পারবে ভাই?
জি ভাইয়া, আরো বেশিও নিতে পারবে। এই যে দেখেন যেদিকে তাকাতে শুধু একটা ডিজাইন এখানে দেখা যাচ্ছে।
দেখেন দেখেন এটা বলা যায় থ্রি পিসের একটা সমুদ্র। দেখেন এখানে লক্ষ লক্ষ থ্রি পিস বললে ভুল, কোটি কোটি থ্রি পিস আছে।
জি জি, কোটি কোটি থ্রি পিস আছে,
হ্যাঁ আপনাদের কাছে ভাই দেখেন, আর আপনারা পাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এখানে ভাইরা যে দামে দেবে এই দামে কেউ দিতে পারবে না ভাই।
এক মার্কেট চ্যালেঞ্জ, একদম মাদার হোলসেলার আমরা প্রস্তুতকারক।
আচ্ছা মাদার হোলসেলার প্রস্তুত করে। হ্যাঁ আচ্ছা, জমজমের লেটেস্ট কালেকশন এগুলো।
জি জি, এই যে দেখেন জমজমের জমজমের আরেকটা কালেকশন দেখাই, নতুন, একদম নতুন কালেকশন এগুলো আপডেট এই সপ্তাহের ডিজাইন এগুলো। এই যে দেখেন, এই যে দেখেন জমজম সুইস লোনের ভিতর একদম নতুন।
ওয়াও, জমজম সুইসলাম
জি একদম, এই যে দেখেন ওন্নাটা দেখেন একদম পাঁচ হাত একটা নামাজি ওন্না।
পাঁচ হাত নামার জন্য হবে।
জি জি, এই যে ওন্নাটা দেখেন একদম পাঁচ হাত একটা নামাজি ওন্না থাকছে।
এই দেখেন পাঁচ হাত নামার জন্য দেখেন। আচ্ছা এগুলো তো চ্যালেঞ্জিং প্রাইস আছে ভাই।
জি জি, এই যে আছেন আমাদের কারিজমা কাজের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
কারিজমা কালেকশন আছে ভাই,
কারিজমা কাজের কিছু কালেকশন দেখাই, নতুন আপডেট আসছে এগুলো।
কারিজমা।
এই যে একদম
এগুলো কারিজমা, হ্যাঁ
যে একদম নতুন ঈদ কালেকশনের জন্য আমাদের করা হয়েছে, একদম কারিজমা কাজের নতুন আপডেট কালেকশন।
এটা আপডেট আসছেন,
জি একদম এই সব গতকালকে রাতের ডিজাইন, এটা গতকালকে রাতে আসছে, যে একদম গরম, গতকালকে রাতে আসছে মাত্র এই ডিজাইনটা।
গরম গরম রয়েছে হ্যাঁ এখনো। আচ্ছা, এগুলোর ভিতরে কালার আছে
যেগুলো কালার আছে প্রত্যেকটারই, যে ওন্না একদম নামাজি ওন্না, এই যে
দেখেন, প্রত্যেকটার কালার আছে দেখেন। অন্য পেটি পেটি, হ্যাঁ ভাই,
যে যে পেটি পেটি নিতে পারবে, এক পেটি চাইলে যে কোনো পেটি থেকে চাইলে নিতে পারবে, পেটি পেটি কালেকশন দেখেন, যে কোনো পেটি থেকে, যে কোনো পেটি থেকে নিতে পারবে এই যে চাইলে এগুলা থেকে।
আরে ভাই পেটি পেটি কালেকশন, হ্যাঁ যে কোনো পেটি থেকে, যে কোনো পেটি থেকে, হ্যাঁ এই দেখেন, আরে ভাই এরকম কালেকশন করেন পেটি পেটি আপনারা, হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন একদম পেটির পেটি কালেকশন এগুলো, এই যে দেখেন, এই যে দেখেন ভাই একদম পেটির পেটির কালেকশন, এই যে দেখেন একদম পেটি পেটি কালেকশন।
এই দেখেন একদম পেটি পেটি কালেকশন দেখেন। আমরা মনে হয় আজকে থ্রি পিসের সমুদ্রে চলে আসছে ভাই, অরিজিনাল যে কালেকশন ভাই।
দেখেন ভাই যেদিকে তাকান শুধু থ্রি পিস আর থ্রি পিস আমাদের।
এগুলো কালেকশন গুলো আপনারা যদি খুলে খুলে দেখান ভাই, এক বছরও তো মনে হয় শেষ হবে না।
না না ভাই এক বছর এক এক বছর আমরা এগুলো সবগুলো ডিজাইন যদি আমি দেখাইতে চাই আপনাকে দেখাই শেষ করতে পারবো না, এক ভিডিওতে তো সম্ভবই না, পসিবলই না।
আমার যেসব নতুন আমার যেসব নতুন ব্যবসায়ী ভাইরা আছে তারা আসলে তাদের তো একদম বিশেষ ছাড় দেবেন তো ভাই?
জি ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের বর্তমানে খুব ভালো চলতেছে মাহেশ্বরী, জি জর্জেটের ভিতর ফোর পিস খুব ভালো চলতেছে এটা আমাদের, একদম জর্জেটের ভিতর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা একদম অল ওভার।
মাহেশ্বরী ফোর পিস এগুলো, আর প্লাস সিকোয়েন্সের কাজ করা,
এই যে ওন্নাটাতে দেখেন, ওন্নাটা একদম পাঁচ হাতে নামাজি ওন্না, একদম সিকোয়েন্সের কাজ করা ফুল বুট।
নামাজ না।
এই যে দেখেন কত বড় ওন্না দেখেন।
এই যে দেখেন ওড়নাটা কি রে ভাই, একদম শাড়ির মতন একটা, হ্যাঁ আচ্ছা, আপনার পিছনে তো ভাই এই পাশে আরো অনেক অনেক কালেকশন আছে, হ্যাঁ দেখেন কালেকশনের কোনো শেষ নেই।
জি অবশ্যই অনেক অনেক কালেকশন আছে ভাই, একটা ভিডিওতে এতগুলা কালেকশন দেখাই শেষ করতে পারবো না।
দেখেন দেখেন একটা এখান থেকে একটা একটা দেখা যায়, হ্যাঁ
এই যে দেখেন এখান থেকে একটা দেখাইতেছি আপনার রাঙ্গুলির ভিতর,
এই দেখেন লাখ লাখ থ্রি পিস থেকে আপনারা মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ভাইরা।
মাত্র দশ পিস,
এই বড় কোম্পানি আপনাদের এরকম একটা সুযোগ দিচ্ছে দেখেন,
মাত্র দশ পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আমরা দিচ্ছি। এই যে দেখেন রাঙ্গুলির ভিতর ইন্ডিয়ান একটা কোয়ালিটি, একদম রাঙ্গুলি, যে কোনো ধরনের সুন্নতি জামা, যে কোনো ধরনের জামা বানাতে পারবে এটাতে, গলা গলা নাই তো একদম প্রিন্টের মতো, যে কোনো ধরনের জামা বানাতে পারবে ডিজিটাল প্রিন্টের ভিতর।
রাঙ্গলের ভিতর, হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি এগুলোতে বানাতে পারবে। আচ্ছা দেখেন ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ এগুলো তো রং কাশ বলা লাগে না ভাই, গ্যারান্টি, হ্যাঁ
রং কস বাই গ্যারান্টি আমাদের, আপনাদের তো ফ্যাক্টরিতে দেখাই আসলাম আমাদের প্রস্তুত কিভাবে হয়।
আচ্ছা আচ্ছা
আমরা একদম মাদার হোলসেলার, এর জন্য আমরা আমাদের কাপড়গুলোর রং কস গ্যারান্টি আমরা নিজেরা দিয়ে থাকি।
রং কাশ গ্যারান্টি দেন, হ্যাঁ দেখেন পেটি পেটি কালেকশন দেখেন এই পাশে অনেক দেখেন।
জি অবশ্যই। জি সব আমাদের আর আমাদের কারিজমা কাশ্মীরের যেই থ্রি পিসটা এটা দেখাবো ভাই।
আচ্ছা দু একটা দেখাই দেন ভাই, কি দেখাবেন?
ভিডিওতে ভাই কয়টা দেখাবো ভাই, ভিডিওতে ভাই কি দেখাবো বলেন ভাই, দেখায় তো শেষ করা পসিবল না।
হ্যাঁ ভাই আসলে দেখেন লাখ লক্ষ লক্ষ থ্রি পিস দেখেন।
এত থ্রি পিস থেকে আমরা ভিডিওতে কি দেখাবো? আপনারা যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নিতে পারবেন। আর যাদের পক্ষে আসা পসিবল তারা শোরুমে আসেন, দেখেন, দেখে নিয়ে যান ভাই থ্রি পিসগুলো।
আচ্ছা আচ্ছা দেখেন কি সুন্দর
জি যে কারিজমা কাশ্মীরি একদম আপডেট ডিজাইন এটা একটা, জি এই সপ্তাহের আপডেট ডিজাইন।
আপডেট কালেকশন,
এই যে কালকে হাট শুরু হবে আমাদের, এগুলা চলবে ভাই।
ওকে এই দেখেন এগুলো রানিং কালেকশন, হ্যাঁ
এই যে দেখেন ওন্নাটা দেখেন একদম রানিং কালেকশন এগুলো ভাই, পেডির পেডি আমাদের দেখেন না, যেদিকে তাকানো শুধু থ্রি পিস আর পেডির পেডি থ্রি পিস, একদম নামাজি ওন্না, পাঁচ হাত একটা নামাজি ওন্না।
পেটির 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 দেখেন। এই দেখেন হুজুর ভাইরা দেখেন, হুজুর ভাইরা দেখেন কালেকশন গুলো নিতে যাচ্ছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাই আমি আপনাকে,
ভাইরাল। হ্যাঁ এগুলো
এগুলো একদম আপডেট ডিজাইন ভাইয়া,
আপডেট
আপডেট ডিজাইন। এই যে দেখেন কারিজমা কাশ্মীরির, এই যে আপডেট ডিজাইন দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মতো আসে।
কারিজমা কাশ্মীরি।
আমাদের ফ্লাইট ব্যাট প্রিন্টটাও একদম ডিজিটাল প্রিন্টের মতো, দেখলে বুঝ দেখলে বোঝা, ভিডিওতে আপনি বুঝতে পারবেন এটা কি প্রিন্ট ভাই।
আচ্ছা একদম ডিজিটাল প্রিন্টে। আচ্ছা আচ্ছা
তাদের এই জন্য বলতেছি, তারা আপনারা আসেন, যারা থ্রি পিসগুলো কালেক্ট করতে চান তারা আসেন আমাদের শোরুমে, দেখেন, দেখে থ্রি পিসগুলো নিয়ে যান ভাই।
ওকে।
এখন ব্যবসার সিজন চলতেছে ভাইয়া।
আচ্ছা ভাই এদিক থেকে কয়েকটা দেখা দেন তো ভাই, এই থ্রি পিসটা দেখা দেন তো ভাই, একদম নতুন না এটা, উপরেরটা। হ্যাঁ
এই যে এটা, এটাও একটা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন এগুলা ভাইয়া, বুঝতে পারছেন যে অনলাইনে ভাইরাল ডিজাইন এটা।
ভাইরাল। হ্যাঁ এই দেখেন ভাইরাল একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন
দেখেন
একদম ফ্রি সাইজের ভিতর, সুতি কটনের ভিতর, আড়াই গজ প্যান্টের কাপড় হয়, পাঁচ হাত একটা নামাজিও নয় ভাইয়া।
সুতি কটনের
প্রত্যেকটা থ্রি পিসের আমাদের পাঁচ হাত একটা নামাজিও নয়।
পাঁচ হাত নামাজে,
এই যে দেখেন, জি অবশ্যই।
পাঁচ হাত নামাজের না হবে।
এই যে দেখেন,
ওকে আচ্ছা
আসেন আপনাদের ঈদ ঈদ কালেকশনের জন্য কিছু আরি প্লাস সিকোয়েন্সের নতুন আপডেট কিছু কালেকশন আসছে।
আরি প্লাস সিকোয়েন্সের কাজও আছে ভাই।
জি আরি প্লাস সিকোয়েন্সের কিছু কাপড় আসছে, এগুলা দেখ দুই একটা।
ওকে দেখেন এ পাশে আরি সিকোয়েন্সের কাজ করা, এখানে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
জি জি আরি সিকোয়েন্সের এই যে দেখেন, এই যে ভাই একদম আপডেট একটা ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আরে ভাই এগুলো কাজ করা
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা একদম অল ওভার।
ঈদের স্পেশাল।
জি ফ্রন্ট সাইড আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন সুন্দর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা
জি ওন্না তো এই যে দেখেন ওন্নাটাও দেখেন, এটার একদম সিকোয়েন্সের কাজ করা ফুল ওন্নাটা।
একদম। হ্যাঁ
জি
দেখেন
এই যে দেখেন ওন্নাটা ফুল ওন্নাটা আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এগুলো তো প্রতিটাই কালার আছে ভাই।
জি প্রত্যেকটারই কালার আছে,
আচ্ছা ভাই এগুলো তো এক পেটি করে নিতে পারেন, এগুলোকে ভেঙে ভেঙে বিক্রি করেন ভাই আপনারা?
ভেঙে ভেঙেও নিতে পারবে। এটা এই যে এখান থেকে একটা বক্স চয়েস হয়েছে, এই একটা খুলে দিতে পারবো আমরা, এই একটাই দিব।
এটাও নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা এটা
এখান থেকে একটা চয়েস হয়েছে, এটাই দিব আমরা, কোনো সমস্যা নেই, যেটা ইচ্ছে এটা নিতে পারবেন।
আচ্ছা ভাই আর কালেকশন দেখাবো না, লাস্টে আপনার ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো শেখেরচর বাবুরহাট ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের অপোজিট সাইডে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।